আল্লাহ কয়, গোলাম আমি কত বড় মাওলা, তাকায়া দেখ, জিহ্বা একটা মায়ের পেট থেকে নিয়ে এসেছো, একটা জিহ্বার ভিতরে এত স্বাদ আমি আল্লাহ দিলাম। ও আল্লাহ বললে, বান্দারে নিয়ামত খা, খাওয়ার সময় বলো আলহামদুলিল্লাহ। কিন্তু গরু খায়, খাসি খায়, মাছ খায়, ডিম খায়, সবজি খায়, জন্মের খাওয়া খায়, কিন্তু শুকরিয়া আদায় করে। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। নিয়ামত আল্লাহ বাড়িয়ে দিবেন। আজকে মাহফিল আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক লোক হাসপাতালের বিছানার মধ্যে কাতরাইতেছে, অনেকে সিনেমা হলে আড্ডা দিতেছে। আল্লাহ আপনাকে গানের প্যান্ডেল না রাখিয়া আল্লাহ পছন্দ করিয়া কোরআনের মাহফিলে যেহেতু এনেছেন, তোমার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে। হতে পারে আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, এখান থেকে বাড়ি যেতে পারবেন এই গ্যারান্টি কারো আছে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মান সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে। মারহাবা বলেন আরো জোরে। এ দেখো কুষ্টিয়া সদর হাসপাতালে যা তাকায়া দেখো, কত মানুষ বেডের মধ্যে কাতরাইতেছে, কত পেরেশানিতে আল্লাহ রাখছে। আল্লাহ তোমার এখনো শ্বাস দিয়েছে। এই যে সুরুত সুরুত করে টানতেছো শ্বাস, এটা কার দান? এ মুসলমান ভাইরা, কিতাবের মধ্যে লেখে, বৈজ্ঞানিকরা রিসার্চ করে গবেষণা করে দেখছে, একটি লোক প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে এক লক্ষ ষাট হাজার বার এই অক্সিজেন নেয়, নেয় আর ছাড়ে। সুবহানাল্লাহ বলেন। এ এক লক্ষ ষাট হাজার বার তুমি অক্সিজেন নিলা, মেডিকেলের মধ্যে অক্সিজেন নিলে ক্লিনিকের ভিতরে টাকা বিল দেওয়া লাগে। আল্লাহ কয়, গোলাম রে, তোমার জন্য আমি বরাদ্দ করেছি, এই যে টান দিতেছ কোন নেতার কোন নেত্রীর না, এটা হলো আমার বাজেট। আল্লাহ কয়, গোলাম, যদি আমি বন্ধ করে দিতাম, এই যে বাইর করে দিলা আর ঢুকাবো না, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা আছে? নাই। এই জন্য বলতে চাই, মুসলমান কাল লাগান, যতই লাফাঝাপা করি কোনো লাভ হবে? ফিরে যেতে হবে কোথায়?